আমি হারুন কি করতেছি একটা টিকটক অ্যাকাউন্ট খুলছি একটা ফেসবুক পেজ খুলছি একটা ইনস্টাগ্রাম খুলছি সো ফেসবুক আর ইনস্টাগ্রাম একটু পরে রিচ হবে বা মানুষের বানানো ইজি আমি ট্রেডার হারুন খুলে আমি কতগুলো টাকা মানুষের কাছ থেকে দাঁড় করে আমার টেবিলের সামনে ছড়াচ্ছি টাকার উপর টাকা টাকার উপরে টাকা টাকা খাই টাকা ঘুমাই আমি টাকার উপর হাঁদি আমি টাকা সব কামাইছি ট্রেডিং এর মাধ্যমে তুমি যদি চাও ট্রেডিং শিখতে আসো বাবা তোমার আমি ট্রেডিং গিল্লা বা

ট্রেডার হারণ ওই কোম্পানির সাথে কানেক্ট হয়ে আছে যে ভাই আমি ওরে আমার রেফারেলে ঢুকাবো ওইভাবে যদি টাকাটা ঢুকে আমি আশি পার্সেন্ট চাই ভেরি ইন্টারেস্টিং ট্রেডিং কোম্পানিটা আছে